বর্তমান প্রজন্ম, আধুনিক প্রজন্ম। অনেকদিন ধরেই বা বিশেষত আজকাল বেশ কয়েকটা প্রশ্ন মনে খুব ঘোরাফেরা করে। অবাকও লাগে বেশ। ব্যাপারগুলো খুবই সাধারণ। Randomly মনে আসা এরকম বেশ কয়েকটি প্রশ্নকে সাজিয়ে দিলাম এই পাবলিক ফোরামে। আশা করি অনেকেরই উত্তর আর মতামত পাব। ১। বাড়ির বাইরে বেরোনো আধুনিক প্রজন্মের কেউ কেন বড়দের জানায় না যে সে কোথায়, কেন যাচ্ছে, কার সাথে যাচ্ছে আর কখন ফিরবে? ২। থাকে এক জায়গায় কারোর সাথে, আর বাড়ি ফিরে বা বিশেষত মোবাইল ফোনে বলা হয় পুরো ভিন্ন জায়গায়, অন্য কারোর সাথে, অন্য কারণে। ৩। বাবা মাকে চূড়ান্ত অবহেলা করা, গুরুত্বহীনভাবে দেখা এবং back-dated বা সেকেলে আখ্যা দিয়ে দুর্ব্যবহার করা এবং কোনো কিছু না বলা। ৪। কেউ যদি বাড়ি থেকে কাজে বেরোনোর সময় কিছুদূর গিয়ে পিছন ফিরে ঘাড় ঘুরিয়ে বাড়ির সদস্যদের হাত নেড়ে টাটা করে, তাহলে তাকে নিয়ে হাসাহাসি এবং ঠাট্টা তামাশা করা। আর কোথাও পৌঁছে বাড়ির সকলকে ফোন করে জানালে আশেপাশে অনেকেই মন্তব্য করে, "আর কবে বড় হবে, এখনো তো সেই ছোট্টই রয়ে গেছো।" ৫। কেউ যদি মন্দিরের সামনে দাঁড়িয়ে হাতজোড় করে প্রণাম করতে করতে বিড়বিড় করে মন্ত্র উচ্চারণ করেন, অনেকেই তাকে দেখে উপহাস এবং মজা করেন। ৬। বাঙালিরা কেন তাদের মাতৃভাষা বাংলার সাথে হিন্দি এবং ইংরেজি ভাষা না মিশিয়ে কথা বলতে চান না? ৭। অতি উগ্র আধুনিক স্বল্পবসনা একটি মেয়েকে সকলের সামনে সিগারেট খেয়ে ওই রকম পোশাক পরিচ্ছদ পরিধান করে কিছু অশালীন, অশ্রাব্য ভাষায় কথা বলে চিৎকার করে নিজেকে আপ টু ডেট এবং না জানি কী মনে করা। অবশ্যই ব্যতিক্রম প্রচুর আছে। ৮। সহজ সরল, নম্র ও ভদ্র আচরণ করেন এরকম মানুষকে দুর্বল ভাবা এবং তাকে পরিহাস করা এবং নানান রকমভাবে তাকে নিজেদের স্বার্থে ব্যবহার করা। ৯। কোনো একটি ছেলে খারাপ উদ্দেশ্য না নিয়ে একটি মেয়ের সাথে সহজভাবে নিজে যেচে কথা বলতে গেলেই পুরো সমাজ এবং বিশেষ করে মেয়েটি ভেবেই নেয় যে তাকে, অর্থাৎ মেয়েটিকে সম্মানহানি করা হলো এবং ছেলেটির অবশ্যই কোনো অসৎ উদ্দেশ্য আছে। ১০। সর্বোপরি প্রত্যেক জায়গায় একটা মুখোশ পরে একটা মেকি আচরণ না করলে যেন সমাজে অনেকটাই পিছিয়ে যেতে হয়, তার আর স্মার্ট অ্যান্ড হ্যাপেনিং হয়ে ওঠা হলো না। এরকম আরও অনেক প্রশ্ন মনে উকি দেয়। এই প্রশ্নগুলোর দ্বারা কাউকে অবজ্ঞা, অপমান বা অসম্মান করার উদ্দেশ্য আমার নয়।